আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একটা ভিডিওর মধ্যে আপনারা একই সাথে তিন ধরনের এয়ারড্রপের কাজ শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনি এই তিন ধরনের কাজ শিখে ফ্রিতে ইনকামটা করতে পারবেন। আর এছাড়াও আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ধরনের ফ্রি ইনকামের পোস্ট কিন্তু খুব করা হইতেছে। তো আপনারা যারা কাজ শিখে কাজ করতে পারবেন অবশ্যই মাস শেষে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একেবারে ফ্রিতে ইনকাম কীভাবে করবেন সেই ধরনের পোস্টই কিন্তু আমরা করি, কোনো ইনভেস্টমেন্ট আমরা প্রজেক্ট শেয়ার করি না। এখানে দেখেন প্রত্যেকটা প্রজেক্টের সাথে কিন্তু ভিডিও অ্যাড করা থাকে, আপনারা খুব সহজেই এখানে কাজগুলো করতে পারবেন। তাছাড়া আমি কিন্তু চব্বিশ ঘন্টা লাইভ থাকি, আপনারা কিন্তু আমাকে যে কোনো সময় নক করবেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন করে রাখবেন, টুইটার সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ফ্রি ইনকামের ভিডিও পাওয়ার জন্য। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকের যে এয়ারড্রপ, এই যে যে তিনটা এয়ারড্রপের কাজ আপনাদেরকে শিখাবো, এই যেগুলো হচ্ছে যেগুলো, তো এখানে কিন্তু এক দুই তিন চার করে আমি সবগুলো কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিব। তো এখানে প্রথম কাজের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। তো এখান থেকে আমি কপি করতেছি কারণ আমি অন্য একটা ব্রাউজার দিয়ে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে ক্রোম ব্রাউজারে এই কাজগুলো করতে পারবেন, সমস্যা নাই। এখানে শুধু আপনাদের ইমেলটা আর সাবমিট করলেই হবে। তো এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এই যে এরকম আসবে আপনাদের, নিচের নিচের দিকে আসবে একটু। এখানে কিন্তু এই যে লেখা আছে এখানে প্রায় এক হাজার ডলার রিওয়ার্ড পুল আছে, পঁচিশ জনকে প্রায় চল্লিশ ডলার করে দেওয়া হবে। তো এটা কিন্তু শুরু হয়েছে চারই সেপ্টেম্বর আজকে, এটা এন্ড হবে আঠারো তারিখে। তো তখন উইনার লিস্ট ঘোষণা করা হবে এবং পেমেন্টটা করে দেওয়া হবে। অবশ্যই এসব অফার একেবারে ফ্রি। এখন কীভাবে জয়েন করবেন দেখাইতেছি। এখানে দেখেন লেখা আছে লগ ইন উইথ, এই যে এগুলো কিন্তু লেখা আছে এখানে। আপনারা এখানে দেখেন গুগল অপশান আছে একটা, এই যে গুগল অপশান একটা ক্লিক করবেন। এই গুগল অপশান একটা ক্লিক করলে আপনাদের এখানে যে মোবাইলে যদি কোনো ইমেল থাকে ওই ইমেলটা এখানে শো করবে। তো আপনারা এখানে ইমেলের উপরে একটা ক্লিক করবেন। তো তারপরে আপনাদের এখানে নিচের দিকে আসবেন, দেখেন যে কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু এই যে এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে এখন দেখেন এই যে টুইটার ফলো, তো আমি টুইটার অপশানে ক্লিক করলাম, এখানে যে ক্লিক ফলো অপশানে ক্লিক করলাম। তো এই যে টুইটারে নিয়ে আসলাম আমাদের। অবশ্যই আপনারা টুইটারে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি যেখানে ফলো কি ক্লিক করলাম, তারপরে এখান থেকে যদি আপনি যে হোমে আসেন, হোম অপশানে একটা ক্লিক করেন। তো হোম অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের এই যে প্রোফাইলে একটা ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে প্রোফাইল অপশন লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনাদের কিন্তু এখানে একটা ইউজার নেম আছে, এই ইউজার নেমে একটা ক্লিক করবেন। তো ইউজার নেমে ক্লিক করলে আপনারা এই যে চলে যাবেন, ইউজার নেমের থেকে আপনারা চলে যাবেন এখানে আপনাদের এই যে মেন ওয়েবসাইটে যেটার মধ্যে আপনারা কাজ করতেছিলেন। তো এখানে দেখেন আমাদের কিন্তু, তো আমরা এখানে যে ইউজার নেমটা কপি করেছিলাম সেই ইউজার নেমটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম। তো এখানে এই যে I follow এড অপশানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখেন উপরে কিন্তু এই যে এন্ট্রি চলে আসছে একটা। তারপরে নিচেটার মধ্যে ক্লিক করবেন, উপরটা কিন্তু অলরেডি হইতেছে। তো নিচেটার মধ্যে ক্লিক করে রিপোস্ট this এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আপনাদের টুইটারটাও লগ ইন আবার ওপেন হইতেছে এখানে। তো আমার হয়তো ইন্টারনেট সমস্যা হইতেছে, এই জন্য আর কি হইতেছে না।
তো আমি ইন্টারনেটটা আবার রিফ্রেশ দিতেছি, সাইটটা একটু রিফ্রেশ দিতেছি কারণ ইন্টারনেটটা সমস্যা করতেছে। তো আমার এটা কিন্তু রিফ্রেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন যদি আমি যে এটাতে ক্লিক করি, তারপর ব্যাকে চলে আসলাম, এখান থেকে আমাদের ইউজার নেমটা দিয়ে দিলাম। এখানে দেখেন, এখানে I follow অপশনে ক্লিক করবেন, এই যে দেখেন টিকমার্ক উঠে গেছে উপরে, কিন্তু আমাদেরকে ছয়টা এন্ট্রি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর এখন দ্বিতীয়টার মধ্যে যে টেলিগ্রাম অপশনে জয়েন করবেন, জয়েন টেলিগ্রাম এটাতে ক্লিক করবেন। তো আপনাদেরকে আপনাদের টেলিগ্রাম নিয়ে যাবে, সেখানে যে আপনারা এখানে কিন্তু জয়েন করে নেবেন। এই যে জয়েন অপশনে ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে আপনার আপনাদের টেলিগ্রামে যে ইউজার নেম আছে সেই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। টেলিগ্রামের প্রোফাইলে কিন্তু আপনাদের ইউজার নেম আছে, সেখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন অবশ্যই। তো আমার ইউজার নেমটা কিন্তু আমি পরে অবশ্যই দিয়ে দিব, কারণ দিতেছি না এখন সিকিউরিটি সমস্যার কারণে। তো অবশ্যই আপনারা এটা কমপ্লিট করে নেবেন, আপনাদের জয়েন হয়ে গেলে আপনারা ইউজার নেমটা দিয়ে নেবেন। এখন কিন্তু এই যে ইউটিউব অপশনের মধ্যে ক্লিক করবেন, সাবস্ক্রাইব ইউটিউব এটার মধ্যে ক্লিক করবেন। তারপর ওদের ইউটিউবে নিয়ে যাবে, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এখান থেকে আপনার আপনাদের যে ইয়ে আছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে দেখেন একটা ইউজার নেম আছে, এই যে ইউজার নেমটা এখান থেকে এটা কপি করবেন, সুন্দরভাবে কপি করবেন অ্যাট the rate সহ। তো এটা কপি করা হয়ে গেলে আপনারা চলে আসবেন আপনাদের ওয়েবসাইটে, এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, নিচে এই যে I subscribed এটার মধ্যে একটা ক্লিক করবেন, ডান, এটাও কিন্তু হয়ে গেছে। এখন ডিসকর্ড অপশনের কাজটা আমরা করব। তো এই যে জয়েন ডিসকর্ডের মধ্যে একটা ক্লিক করুন, এই যে জয়েন ডিসকর্ডে ক্লিক করার পর আপনাদের কিন্তু ডিসকর্ডটা ওপেন হবে, একটু ওয়েট করেন, একটু ওয়েট করবেন। এই যে আমাদের কিন্তু এখন ডিসকর্ড অপশনে চলে আসছে, এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু ডিসকর্ডে নিয়ে যাবে। তো ডিসকর্ডে আসার পরে অ্যাকসেপ্ট ইনভাইটে আবার ক্লিক করবেন, এখান থেকে কিন্তু ডিসকর্ডটা ভেরিফাই করতে হতে পারে। তো ভেরিফাই অপশন বা রুল অপশন এগুলোর মধ্যে ক্লিক করবেন, এই যে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে স্টার্ট ভেরিফাই ক্লিক করবেন। তো এখানে থেকে লেখা আছে please select the dog on the menu below. তো আপনারা ডগটা সিলেক্ট করবেন এখান থেকে, এখান থেকে অ্যারো বাটন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এখান থেকে কুত্তা যেটা আছে যে ডগ, এটার মধ্যে একটা ক্লিক করবেন, সাত নম্বর অপশন। এটা ক্লিক করলেই কিন্তু আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন ভেরিফাইড সাকসেসফুলি। এটা যদি আমরা একটু ওই যে স্লাইড করি সাইডের দিকে, তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু ভেরিফাই অপশন আছে। তারপর নিচের দিকে কিন্তু আমাদের প্রোফাইল অপশন আছে মাই, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখেন আমাদের ইউজার শো করতেছে। এখানে ইউজার নেমটা হচ্ছে আমাদের ওমর দুই হাজার পঁচিশ। আপনাদের যেটা আছে সেটা আপনারা এখান থেকে দেখে নেবেন বা কপি করবেন। এখানে কপি করা যায় না, আপনারা মনে রাখবেন। তো আমি লিখে দিতেছি এখানে ওমর দুই হাজার পঁচিশ, I have join this, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে পরের টাস্কটা আপনারা এই যে রিপোস্টেড রিপোস্ট this এটাতে ক্লিক করবেন, চলে যাবে আপনাদের টুইটারে, ওখানে একটা টুইট করে দিবেন আর কি। এই যে এখানে কিন্তু রিপোস্ট অপশন আছে, এখানে রিপোস্ট করে দিবেন, ফলো করে দিবেন। এই যে এই যে ডান, এখানে লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন দরকার পড়লে। এই যে আমি একটা কমেন্ট করে দিলাম, নিচের দিকে আসবেন, উপরে রিপ্লাই অপশন আছে, রিপ্লাই অপশন একটা ক্লিক করে দিবেন, ডান। তো আপনাদের টুইটারে যে ইউজার নেমটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো প্রত্যেকটা টাস্ক করে করে আপনাদের যে ইউজার নেম চাই সেটা দিয়ে দিবেন, উল্টাপাল্টা দিবেন না, তাহলে কিন্তু পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা আছে। তো আমি ইউজার নেমটা দিয়ে দিলাম এখানে।
তারপর একটা করবেন সেমভাবে, রিপোস্ট অপশনে ক্লিক করলাম, টুইটারে নিয়ে আসলো রিপোস্ট। এই যে আমাদের কিন্তু টেলিগ্রাম ইউজার টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। এই যে I reposted, এটার মধ্যে একটা ক্লিক করবেন, নিচে ইউজার নেম ভুল হয়েছে আবার দিতেছি। এই যে ইউজার নেমটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, এখান থেকে এটা ভেরিফাই করে নেবেন। তারপরে এখানে যে পরেরটা কিন্তু ফলো করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্লিক অন the flow, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর ওদের টুইটারটা ফলো করে দিবেন। হ্যাঁ, এখানে আপনাদের ইউজার নেমটা দিয়ে নেবেন। আবার আমি আবারটা দিয়ে নিচ্ছি। অবশ্যই সঠিক ইউজার নেম দিবেন, ভুলভাল দিবেন না। এই যে আবার টেলিগ্রাম অপশন আসছে একটা, এই টেলিগ্রাম আপনারা ফলো করে নেবেন অবশ্যই। এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে টেলিগ্রামটা আছে এখানে জয়েন করে নেবেন। আর জয়েন করা শেষে অবশ্যই টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন। এই যেখানে ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি সিকিউরিটির কারণে পরে করবো, এটা এখন করতেছি না। তারপরটা যে এটা কিন্তু ভিজিট অপশনে একটা ক্লিক করবেন, ভিজিট ওয়েবসাইট, ওদের ওয়েবসাইটে যাবেন, একেবারে যাওয়া আবার ব্যাকে চলে আসে, এখান থেকে ভেরিফাই করে নেবেন। তারপরটা এই যে ইথিরিয়াম, তারপরটা দেখতেই পাচ্ছেন ইথিরিয়াম, এটার মধ্যে একটা ক্লিক করবেন, ইথিরিয়াম ওয়ালেট অ্যাড্রেস। তো এখান থেকে আপনারা আপনাদের বিএনবি অ্যাড্রেসটা দিয়ে দিবেন অবশ্যই। তো সাবমিটে ক্লিক করলাম, এটা কিন্তু আমাদের কিন্তু এই প্রজেক্টটা জয়েন করা কমপ্লিট। এটার মধ্যে কিন্তু প্রায় ভালো পরিমাণে একটা রেওয়ার্ড পুল আছে, যদি উইন হন তাহলে ভালো পরিমাণে একটা রেওয়ার্ড পাবেন। তো অবশ্যই জয়েন করে নেবেন, যে কটা অ্যাকাউন্ট পারেন করেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে কাজটা সেটা দেখানোর জন্য। তো এখান থেকে দেখেন এখানে কিন্তু প্রথমটা আর দ্বিতীয়টা কিন্তু সেম টাস্ক, এই জন্য আমি দ্বিতীয়টা দেখাইতেছি না, আপনারা দ্বিতীয়টা নিজ দায়িত্বে জয়েন করে নেবেন।